জেল থেকে বের হয়েই স্ত্রীকে নিয়ে বাইকে ঘুরলেন নোবেল। কারামুক্ত হয়েছেন ধর্ষণ মামলায় গ্রেপ্তার হওয়া গায়ক মাইনুল আহসান নোবেল। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। এর আগে মঙ্গলবার চব্বিশ জুন দুপুরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবের আদালতে নোবেলের জামিন মঞ্জুর হয়। এদিকে জামিনের খবর পেয়ে নোবেলকে তার নবাগত স্ত্রী প্রিয়া নিতে আসেন। পরে কারামুক্তির পর তারা একসঙ্গে মোটরসাইকেলে কারা চত্বরে কিছুক্ষণ ঘুরে বেড়ান। এ সময় দুজনকেই হাসি খুশি দেখা যায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের একটি ছবি পোস্ট করে নোবেলম্যান পেজের পক্ষ থেকে লেখা হয়েছে, গর্জন ফিরে এসেছে, নীরবতা শেষ হয়েছে। নোবেল ভাই আবার মঞ্চে ফিরে এসেছেন ঝড় তুলতে। নোবেল ভাই আবার তোমার মনে ঝড় তুলতে এসেছে। এদিকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের জেলার এ কে এম মাসুম নোবেলের প্রসঙ্গে বলেছেন, জামিনের কাগজপত্র যাচাই বাছাই শেষে আজ সকাল সাড়ে নয়টার দিকে নোবেলকে মুক্তি দেওয়া হয়েছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।